হে এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সবার প্রথমে আমি প্রিয়াশা, আমার চ্যানেল Priyasa's Creativity-তে সবাইকে welcome. আমি আজকে একটা অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিও হচ্ছে আমি অনেক রকমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আমি অনেক দিন ধরে ভাবছিলাম আমার বাড়িতে কী কী রান্না হয় সেগুলো তোমার সাথে সবটাই শেয়ার করব। তো চলো স্টার্ট করি। আমি প্রথমেই সকালবেলা চাউমিন করে নিয়েছিলাম, আমি আর তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছিলাম। তো তারপরে আমি এখানটায় বাঁধাকপি আর ভাত আর ডিমের ঝোল করে নিয়েছিলাম। আবার অন্য আর একটা দিন আমরা অন্য কিছু খাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো বাঁধাকপি আর ডিমের ঝোল দিয়ে, মানে তোমার দাদাভাই আমি বলেইছিলাম এক তরকারি দিয়ে ভাত খেতে বেশি পছন্দ করে, ওই জন্য ডিমের ঝোলটা দিয়েই পুরো ভাতটা খেয়ে নিয়েছিল। আমি বাঁধাকপিটা খেয়েছিলাম, সেটা ডাজন্ট ম্যাটার। তো ব্যাপারটা হচ্ছে তারপরে এখানটায় আমার বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে এরকম চারপাশ থেকে এরকম ডাঁটা হয়েছিল, সেটা আমি একদিন এনে রান্না করেছিলাম, সেটা বাটা মাছ দিয়ে, আর এটা হচ্ছে পাট শাক ভাজা। আমি অনেক ধরনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কোনটা বেশি পছন্দ হয়েছিল আমাকে জানাবে কমেন্ট করে। আমার ভিডিওটা এইটুকুনি থাকবে আজকের জন্য, বাই।